আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত গল্প পাঠে আমি জয়ন্তী পর্ব সংখ্যা ছাব্বিশ এক বালতি বরফ ভেজানো পানিতে হাত ছুবিয়ে রেখেছে আদ্রিতা বরফ ভেজানো বালতিটা আব্রারই এনে দিয়েছে বাথরুমে বালতি রেখে আদ্রিতাকে টেনে নিয়ে এসেছে আঘাতপ্রাপ্ত হাতখানা পানিতে রেখে কঠোর স্বরে বলেছে আমি না বলা অব্দি হাত তুলবে না আদ্রিতার সাহসনেই নেই সাইকোলোকটার কথা অমান্য করার অগত্যা বালতিতে হাত চুবিয়ে মাথা নিচু করে বসে আছে কান্নার স্বর কমে এসেছে এখন একটু ভালো লাগছে যন্ত্রণা কমেছে তবে হাতের পানের তাকালেই হৃদয় পুড়ে যাচ্ছে কি করে দিল লোকটা সুন্দর হাতখানা ঝলসে দিল কেন করল আবরার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুটিয়ে খুটিয়ে দেখছে দাড়ি বড় হয়েছে কিনা চুল ঠিকঠাক আছে কিনা মুখে ব্রণ উঠল কিনা দাঁত জিভ সব দেখে নেয় নাকের ওপর কয়েকটা কালো দাগ বসেছে এগুলোতে হাত বোলায় অতি যত্নে ঠাট খুলে ফেলেছে বহু আগেই ফুলো ফুলো মার্শেল ভাজ দুপাশের দুটো কয়লা এবং মধ্যবিন্দুর সবটাই দৃশ্যমান বড্ড আকর্ষণীয় লোকটা আদ্রিতা বাঁকা নয়নে এক পলক দেখে নেয় অবাধ্য মনে নিষিদ্ধ ইচ্ছে জাগছে লোকটার ফুলো মার্শেলখানা একটু টিপে দেখতে শক্ত কিনা পরপরই নজর ফেরায় মনকে ভেঙচি কেটে বলে এই হাতির পানে তাকাস না তুই এ একটা ব্যাদব হাতি তোকে আঘাত করেছে। কিন্তু নির্লজ্জ তার নির্লজ্জ নয়নজোড়া আব্রার তাস্তির মধ্য বিন্দুর পানে চলে যাচ্ছে গলায় অবস্থিত উঁচু অ্যাডামস অ্যাপেলের পানেও তাকিয়ে থাকতে ইচ্ছে করছে তবে কি আদ্রি নির্লজ্জ সর্বোচ্চ স্তরে পৌঁছে গেল দেখতে একটা বোতল তুলে নেয় হালকা চাপ প্রয়োগ করে তা থেকে কালো রঙের ক্রিম বের করে এবং তা লাগায় নাকের ওপর তারপর হাতে ব্রাশের মতো কিছু একটা নেয় তাতে একটু পেস্ট মাখিয়ে দাঁতে রাখে আদ্রি তা ব্রু কুচকে ফেলে এটা আবার কেমন মডেলের ব্রাশ আবার ইলেকট্রনিক তারও যুক্ত আবরার সেই ব্রাশ দ্বারা ধীরে ধীরে দাঁত ঘষতে থাকে তারপর সেটা রেখে কুলিকুচি করে নেয় পরপরই লম্বা চম্বুকের মতো হাতাওয়ালা কিছু একটা নিয়ে নেয় সেটা দ্বারা জিভা ঘষতে থাকে পরবর্তীতে নাকের ওপরের কালো মাস্ক তুলে নেয় একটানে আবার ফেসওয়াশের মতো সাদা রঙের একটা বোতল তুলে নেয় তা থেকে ক্রিম বের করে মুখে লাগায় দীর্ঘক্ষণ ম্যাসেজ করে মুখ ধুয়ে ফেলে অবশেষে টিস্যু দ্বারা মুখ মুছে স্কিন কেয়ার সম্পূর্ণ করে আদ্রিতা শুকনো ঢোক গেলে হাতের ব্যথার কথা বেমালুম ভুলে গিয়েছে সে এটা কি দেখল ছেলে মানুষ এভাবে স্কিন কেয়ার করে তাই তো বলি ব্যাটা এত স্মার্ট কেন এইভাবে যদি আদ্রিতে স্কিন কেয়ার করতো তাহলে আজকে বিশ্ব সুন্দরী পেয়ে যেত ব্যথা কমেছে গলায় প্রশ্ন করে আব্রার হঠাৎ করে যেন আদ্রিতার ব্যথা বেড়ে গেল মনে পড়ল যে বরফ পানি থেকে হাত তুলে একটু দেখে নেয় কোসকা পড়ে গিয়েছে গোটা হাত জুড়ে বেহাল দশা পুনরায় কান্না পায়ে আদ্রিতার নাক টেনে কান্নার প্রস্তুতি নেবে সেই মুহূর্তেই আব্রার হাঁটু মোড়ে বসে পড়ে আদ্রিতার গালে হাত রেখে কর্কশ্বরে বলে স্টপ ইউর ফাকিং ক্রাইম কেঁপে ওঠে আদ্রিতা আপনা আপনি থেমে যায় কান্না চোখের পানিগুলো যেন হাওয়াই উড়ে গেল বড় বড় নয়ন মেলে তাকায় আব্রারের মুখের পানি আবরার পাকা হাসি। গাল থেকে হাত সরিয়ে পোস্টের ওপর রাখে একটু পিছিয়ে যেতে চাই আদ্রিতা তবে পারে না পেছনের দেওয়াল আবরার পুনরায় হাসে ওষ্ঠে হালকা চাপ প্রয়োগ করে হাংকিশরে বলে গুড জব আমি যা বলবো তাই শুনবে আই প্রমিস মাথায় তুলে রাখবো আর অবাধ্য হলে মেরে পুতে রেখে দেব কেশের কথাটা তাতে দাঁত চেপে বলে টুকনো ঢোক গেলে আদ্রিতা হাত পা মৃদু কাঁপছে মনে মনে বলে মা আসুক শুধু আমি চলে যাব এখান থেকে অনেক দূরে চলে যাব আপনারটাতে কিছুতেই থাকবো না কখনো থাকবো না একদমই ভালো মানুষ নন আপনি প্রচণ্ড খারাপ মানুষ ভাবনার মাঝে আদ্রিতা অনুভব করে সে কুণ্ডে ভাসছে আব্রার কোলে তুলে নিয়েছে তাকে ভয়ার্থক আদ্রিতা চেপে ধরে আব্রারের গলা এই বুঝে লোকটা তাকে কোল থেকে ফেলে দিল মৃদুস্বরে চেঁচিয়ে বলে ফেলে দিন না প্লিজ ধপধপের সাদা বিছানায় এনে আদ্রিতাকে শুয়ে দেয় এবং সেও শুয়ে পড়ে আদ্রিতার ওপরে বুকে মুখ গুজে আয়েস করে চোখ বন্ধ করে নেয় ছটফট করে ওঠে আদ্রিতা মনে হচ্ছে বুকের ওপর পাথর চেপে ধরেছে খোঁচা খোঁচা দাড়িগুলো টুড়ি দিচ্ছে আর আটকে আসছে অষ্টস্তিতে বুকখানা কাঁপছে পাল্লা দিয়ে দুই হাতে আব্রারের বাহু ধরে সরানোর চেষ্টা চালায় আদ্রিতা তবে ব্যর্থ হয় এক চুলোও নড়াতে পারে না শেষে হতাশ ভঙ্গিমায় বলে ভাইয়া প্লিজ ছাড়ুন আমার ভালো লাগছে না আবার সত্যি সরে যায় আদ্রিতার পাশে হয়ে শুয়ে পড়ে মাথার ওপরে অবস্থিত সাদা রঙের দেওয়ালের পানে তাকিয়ে বলে ভালো লাগাতে হবে আমার যেভাবে ভালো লাগবে সেভাবেই থাকব। আদৃতা মনে মনে ভ্যাঙ্গায়। মুখে বলে আমি তো আপনার বৌন বাকিটা শেষ করার আগেই আবরার জবাব দেয় কাগজ ছিঁড়ে গিয়েছে লেখা মুছে যায়নি আদ্রিতা নিজের আঘাতপ্রাপ্ত হাতের পানে তাকিয়ে বলে আপনি আমা আবরার উঠে বসে ঘুমাও আবরার চলে যেতে নেয় আদ্রিতা জলদি বলে ওঠে আমার কথা ছিল কথা বলার মুড নেই আমার রোমান্স করার মুড এখানে থাকলে পড়তে হবে বলেই বড় বড় পা ফেলে প্রস্থান করে আবরার আদ্রিতা বাম হাতে নিজের চুল টেনে বিরক্তির নিঃশ্বাস ফেলে এই পাগলের বউ যে হবে তাকে রোমান্স করতে মেরে ফেলবে ভাতি ড্রয়িং রুমে বসে আছে সিয়াম আমান আহাদ এবং ইভান টকলের মুখশ্রী থমথমে ভীষণ চিন্তিত তারা আবরারকে আসতে দেখেই সিয়াম দাঁড়িয়ে পড়ে আঙুল তুলে বলে আবরার তুই একটা সাইকো তোকে আমার ভয় করছে আদ্রিতা কি করে থাকবে তোর সাথে তুই তো হাত উঁচু করে স্যামকে থামিয়ে দেয় আবরার আমি সাইকো মাফিয়া প্রচন্ড লেভেলের ব্যাড বয় তবুও ওকে আমার সাথেই থাকতে হবে আর কোনো অপশান নেই আমান বলে ওঠে কেন থাকতে হবে ভালোবাসিস ওকে চোখ মুখ কুচকে ফেলে আবরার আই হেড স্পাকিং লাভ এটা ভালোবাসাটাশা বুঝি না আমি শুধু এইটুকুই বুঝি শি ইজ মাই প্রপার্টি আহাদ একলাফে আবরারের সামনে এসে দাঁড়াই গালে হাত দিয়ে ভ্রুকুচকে প্রশ্ন করে কবে থেকে মনে হলো সে তোর প্রপার্টি আবরার চট করেই জবাব দিতে পারে না